আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hello viewers, welcome to Al Islam Shifa Homeo. আমি ডাক্তার রবিউল ইসলাম আপনাদের সামনে উপস্থিত হয়েছি যৌন বিষয়ক গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে। তাই যারা এই বিষয়টি জানতে চান ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ভিডিও নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর বেল আইকন বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনি তার নোটিফিকেশনটি পেয়ে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি আজকের বিষয়বস্তু নিয়ে আলোকপাত করব। আজকের বিষয়বস্তুটি ছিল
স্ত্রী সহবাসের সময় বা পরে লিঙ্গের সামনের চামড়া ফেটে যায়, দুর্বল বীর্যস্খলন, মলত্যাগের সময় বীর্য বের হয়, লিঙ্গের মাথার চামড়া মোটা, যথাযথভাবে সংকুচিত হতে পারে না এবং অত্যন্ত চুলকানি, যৌন ইচ্ছা হয় কিন্তু সামান্যই লিঙ্গ দাঁড়ায় এবং স্ত্রী সহবাসের সময় বা পরে লিঙ্গের সামনের চামড়া ফেটে যায়, তাদের জন্য অ্যাসিড অ্যাসিটিক 200 এই মেডিসিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। ইহার খাওয়ার নিয়ম প্রতিদিন সকালে 2 থেকে 3 ফোঁটা খালি পেটে সেবন করুন।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবারও আপনাদের সামনে উপস্থিত হব ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো ভিডিওতে। সেই সময় পর্যন্ত আপনারা সুস্থ ও ভালো থাকুন এই আশা ব্যক্ত করে আজ আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।